আগামী সোমবার ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হিস্ট্রি বা ইতিহাসের পরীক্ষা। এর আগে যা যা পরীক্ষা হয়েছে, যা যা সাজেশান দিয়েছি আমরা নোটস সহ, সমস্ত কিছুই সেখান থেকে কিন্তু কমন এসছে। এটা না বললেই নয় যে স্কুলের পরীক্ষা, বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু এসছে আমাদের নোটস এবং সাজেশান থেকেই। তার জন্যই ছাত্রছাত্রীরা আজ তোমাদের জন্য ইতিহাসের যে যে তিনটে অধ্যায় রয়েছে, তিনটে অধ্যায় থেকে তোমাদের যে 3 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, একদম উত্তর সহ এই ভিডিওতে দেখানো থাকবে। পাশাপাশি তোমাদের বলতে চাই, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটা হয় তার উত্তরের সমাধানও এই ভিডিওতে কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি যেহেতু স্কুলের পরীক্ষা, তাই তোমাদের একটা কথা বলতে চাই, তোমাদের যে সেকেন্ড চ্যাপ্টার বা কোনো কোনো বইতে ফিফথ চ্যাপ্টার লেখা থাকবে, সেখান থেকে কোনো 8 আসবে না। বড় প্রশ্নের জন্য হয় প্রথম অধ্যায় নয় লাস্ট অধ্যায়, যে কোনো একটা অধ্যায় শুধুমাত্র 8 নম্বরের জন্য পড়বে, কারণ অথবা এই দুটোতেই থাকবে, বাকি কোনো প্রশ্নে তোমাদের কিন্তু অথবা থাকবে না। তাই ভালো করে পড়তে হবে। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওর আকারে সম্পূর্ণ দেখিয়ে দেবো। যদি প্রয়োজন মনে করো স্ক্রিনশট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর কেউ যদি মনে করো যে আমাদের পিডিএফ আকারে প্রয়োজন, এটা আমাদের পেইড পিডিএফের ভিডিও, 65 টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করতে হবে ভিডিওতে বলা থাকবে, তার জন্য ভিডিওটা দেখতে লাগো। আগামী দিনে বাকি থাকা বিষয়গুলোরও সাজেশান উত্তর সহ এইভাবে তোমাদের জন্য আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের আমাদের ভিডিওটি। 11-এর গোটা সিলেবাসের সেমিস্টার 2 এ তোমাদের কিন্তু তিনটে অধ্যায় রয়েছে। ফার্স্ট সেমিস্টারে তিনটে অধ্যায় ছিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তারপর থেকেই কিন্তু কন্টিনিউ এটা হয়েছে তোমাদের সিলেবাসে, অর্থাৎ এই সিলেবাসে তোমাদের রয়েছে এই সেমিস্টারে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়, যার মধ্যে চতুর্থ অধ্যায় থেকে 2 নম্বর, 3 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন আসছেই। তারপরে তোমাদের পঞ্চম অধ্যায়, এখান থেকে শুধুমাত্র দুটো 2 নম্বরের প্রশ্ন, একটা 3 নম্বরের প্রশ্ন আসছে। তারপরের অধ্যায় ষষ্ঠ অধ্যায় থেকে 2 নম্বর, 3 নম্বর, আবার 8 নম্বরে কিন্তু আসছে। এই হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন, যেটা এই নোটসের মধ্যে দেখিয়ে দেওয়া রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে 2 নম্বর কোনগুলো গুরুত্বপূর্ণ, 3 নম্বর বা 4 নম্বর কোনগুলো গুরুত্বপূর্ণ। সরি, আমি বলতে ভুল করেছি, তোমাদের সেটা হচ্ছে যে 3 নম্বর, 4 নম্বর, 3 নম্বর নয়, 4 নম্বর তোমাদের থাকবে। 4 নম্বরে কোনগুলো, 8 নম্বরে কোনগুলো, সমস্ত কিছু কিন্তু এখানে উত্তর সহ তোমাদের জন্য কিন্তু দেখানো রয়েছে, একদম অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, তোমাদের একটা সতর্কবার্তা দিয়ে দিই, অনেক প্রশ্ন এরকম থাকতে পারে যে 4 নম্বরের প্রশ্নে রয়েছে কিন্তু তোমাদের পরীক্ষায় 3 নম্বরে আসলো, সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা একটা পয়েন্ট কম লিখবে। আমি তোমাদের জন্য কিন্তু এইখানে প্রত্যেকটা প্রশ্নে কিন্তু তোমাদের 3 নম্বরের জন্য 4টে 5টা পয়েন্ট দিয়েছি, 4 নম্বরের জন্য 6টা 7টা পয়েন্ট দিয়েছি, আর 8 নম্বরের জন্য 10টা 12টা পয়েন্ট দিয়েছি। কেন? তার কারণ হচ্ছে যাতে তোমরা পড়ার সময় নিজেদের সুবিধা মতো তোমরা পয়েন্ট করতে পারো। যেমন 3 নম্বরের প্রশ্নের জন্য 4টে পয়েন্ট লিখলে এনাফ, 4 নম্বরের প্রশ্নের জন্য 5টা পয়েন্ট লিখলে এনাফ, আর 8 নম্বরের প্রশ্নের জন্য 8টা পয়েন্ট আর উপসংহার লিখলে এনাফ। এই জিনিসগুলো আমি কিন্তু এক্সট্রা এক্সট্রা দিয়েছি, কারণ এমন তো নয় যে আমি যে নোটসগুলো দিচ্ছি বা আমি যে পয়েন্টগুলো দিচ্ছি শুধুমাত্র সেগুলোই তোমাদের পড়তে হবে। আমি তোমাদের অপশান দিচ্ছি, অনেকগুলো পয়েন্ট, তার মধ্যে দিয়ে যেগুলো তোমাদের ভালো লাগবে সেগুলো তোমাদের পড়বে। এই সুবিধাটা রয়েছে। গোটা নোটস, ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, আমি গোটা নোটসটা তোমাদের A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। চাইলে তোমরা স্ক্রিনশট করে নাও বা নোট ডাউন করে নাও। আর যদি মনে করো পেইড পিডিএফের প্রয়োজন, আমরা পেইড পিডিএফ নিয়ে এসেছি। এটা তোমাদের 65 টাকার বিনিময়ে টিচার্স এবং সমস্ত স্টুডেন্টসদের জন্য। কিভাবে সংগ্রহ করবে, এই ভিডিওর মধ্যে দেখো নম্বর লেখা আছে 8240036249। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে সেম হোয়াটসঅ্যাপের নম্বরই এবং ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বরও ডাউনলোড বা সেভ করে মেসেজ করতে হবে না, হোয়াটসঅ্যাপের লিঙ্কে ক্লিক করো, সরাসরি ফোন দিয়ে চলে যাবে তোমরা হোয়াটসঅ্যাপে। সেখানে লিস্ট লিখে মেসেজ করবে। কেন বলছি লিস্ট লিখে মেসেজ করতে? তার কারণ আমরা ক্লাস 8, 9, 10, 11, 12-এর 5টা ক্লাসের নোটস প্রোভাইড করে থাকি। গোটা লিস্টটা তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম 65 টাকা করে। তোমাদের কি করতে হবে, তোমাদের যে ক্লাসের যে নোটসটি লাগবে যে বিষয়ের, তার জন্য তোমাদের পেমেন্ট করতে হবে। তোমরা চাইলে একটি বিষয়ও নিতে পারো, তোমরা চাইলে একাধিক বিষয়ও নিতে পারো, কোনো সমস্যা নেই। তার জন্য প্রত্যেকটি আলাদা বিষয়ের গোটা সিলেবাসের কমপ্লিট নোটসের জন্য 65 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই একই নম্বর 8240036249। যখন পেমেন্ট করতে যাবে ওখানে নাম আসবে শঙ্কর হালদার। আর পেমেন্টের জন্য তিনটে অপশান রেখেছি, Phone Pay, Google Pay, Paytm। মনে হতেই পারে যে স্যার আমরা তো এই অপশানগুলো ইউজ করি না, আমরা অন্য পেমেন্ট মেথড ইউজ করি, আমরা কি করব? তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড তোমাদের দিয়ে দেবো, সেখান থেকেও পেমেন্ট করতে পারো। পাশাপাশি যদি কেউ মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্টই ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, তোমরা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা সেটাকে ভেরিফাই করে নেবো। তবে একটা কথা, যে কোনো পেমেন্টের মেথডেই তোমরা পেমেন্ট করো না কেন, পেমেন্ট করার সময় অবশ্যই সেখানে যাতে ডেট এবং টাইম উল্লেখ থাকে এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। সেটা পাঠিয়ে দিতে হবে আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমরা সেটাকে ভেরিফাই করে মেসেজটা সিন করার 5 থেকে 10 মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি দিয়ে দেবো। যে পিডিএফ, এই পিডিএফের পেজ সংখ্যা 55টি, তোমাদের পেইড পিডিএফটি কিন্তু দিয়ে দেওয়া হবে, যেটা চাইলে প্রিন্ট আউট করতে পারো অথবা ফোনে রেখে দিতে পারো। তবে একটি কথা, কেউ ফোন করতে যেও না, এই নম্বরটি আমার নয়, এই নম্বরটি চ্যানেল ম্যানেজারের, চ্যানেল ম্যানেজার অপারেট করে, ও কিন্তু সবসময় ফোন রিসিভ করে না। তার জন্য আমি বলবো তোমরা মেসেজ করো, মেসেজে কিন্তু তাড়াতাড়ি তোমরা রিপ্লাই পাবে। পাশাপাশি একটি কথা, অনেক সময় এরকম হয় তোমরা মেসেজ করলে রেসপন্স পেলে না বা পেমেন্ট করলে স্ক্রিনশট দিলে কিন্তু নোটস পেতে দেরি হচ্ছে, অপেক্ষা করবে, তোমরা নোটস পাবেই। তার কারণ তোমাদের আগে যারা পেমেন্ট করে বা নোটসের জন্য পেমেন্টের স্ক্রিনশট দিয়েছে তাদের আগে নোটস দিয়ে তোমাদেরকে ছাড়া হবে। লাইন বাই লাইন আমরা কিন্তু করে থাকি। তবে তোমরা ম্যাক্সিমাম 15-20 মিনিট বা আধ ঘন্টার মধ্যে খুব লেট হলে তোমরা কিন্তু নোটস পেয়ে যাবে। আর নোটস দেওয়ার সময় বেলা 12টা থেকে রাত 12টা এই সময় তোমরা পেমেন্ট করার চেষ্টা করো, কেউ আগে পেমেন্ট করো না, তাতে কিন্তু নিজেদের অসুবিধা হবে। এই যে গোটা ভিডিওর নোটসটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওর নোটসের ভিডিওর মানে লেন্থ মোটামুটি 10 মিনিটের মতো হতে পারে, এতক্ষণ ধরে কথা বলা তো সম্ভব নয়, তাই এই কথাগুলোই তোমাদের রিপিট আকারে চালিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও, চাইলে মিউট করেও তোমরা কিন্তু ভিডিও দেখতে পারো।
ইলেভেনের গোটা সিলেবাসের সেমিস্টার 2-এ তোমাদের কিন্তু তিনটে অধ্যায় রয়েছে। ফার্স্ট সেমিস্টারে তিনটে অধ্যায় ছিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তারপর থেকেই কিন্তু কন্টিনিউ এটা হয়েছে তোমাদের সিলেবাসে, অর্থাৎ এই সিলেবাসে তোমাদের রয়েছে এই সেমিস্টারে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়, যার মধ্যে চতুর্থ অধ্যায় থেকে 2 নম্বর, 3 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন আসছেই। তারপরে তোমাদের পঞ্চম অধ্যায়, এখান থেকে শুধুমাত্র দুটো 2 নম্বরের প্রশ্ন, একটা 3 নম্বরের প্রশ্ন আসছে। তারপরের অধ্যায় ষষ্ঠ অধ্যায় থেকে 2 নম্বর, 3 নম্বর, আবার 8 নম্বরে কিন্তু আসছে। এই হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন, যেটা এই নোটসের মধ্যে দেখিয়ে দেওয়া রয়েছে। প্রত্যেকটা অধ্যায় থেকে 2 নম্বর কোনগুলো গুরুত্বপূর্ণ, 3 নম্বর বা 4 নম্বর কোনগুলো গুরুত্বপূর্ণ, সরি আমি বলতে ভুল করেছি, তোমাদের সেটা হচ্ছে যে 3 নম্বর, 4 নম্বর, 3 নম্বর নয়, 4 নম্বর তোমাদের থাকবে। 4 নম্বরে কোনগুলো, 8 নম্বরে কোনগুলো, সমস্ত কিছু কিন্তু এখানে উত্তর সহ তোমাদের জন্য কিন্তু দেখানো রয়েছে, একদম অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, তোমাদের একটা সতর্কবার্তা দিয়ে দিই, অনেক প্রশ্ন এরকম থাকতে পারে যে 4 নম্বরের প্রশ্নে রয়েছে কিন্তু তোমাদের পরীক্ষায় 3 নম্বরে আসলো, সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা একটা পয়েন্ট কম লিখবে। আমি তোমাদের জন্য কিন্তু এইখানে প্রত্যেকটা প্রশ্নে কিন্তু তোমাদের 3 নম্বরের জন্য 4টে 5টা পয়েন্ট দিয়েছি, 4 নম্বরের জন্য 6টা 7টা পয়েন্ট দিয়েছি, আর 8 নম্বরের জন্য 10টা 12টা পয়েন্ট দিয়েছি। কেন? তার কারণ হচ্ছে যাতে তোমরা পড়ার সময় নিজেদের সুবিধা মতো তোমরা পয়েন্ট করতে পারো। যেমন 3 নম্বরের প্রশ্নের জন্য 4টে পয়েন্ট লিখলে এনাফ, 4 নম্বরের প্রশ্নের জন্য 5টা পয়েন্ট লিখলে এনাফ, আর 8 নম্বরের প্রশ্নের জন্য 8টা পয়েন্ট আর উপসংহার লিখলে এনাফ। এই জিনিসগুলো আমি কিন্তু এক্সট্রা এক্সট্রা দিয়েছি, কারণ এমন তো নয় যে আমি যে নোটসগুলো দিচ্ছি বা আমি যে পয়েন্টগুলো দিচ্ছি শুধুমাত্র সেগুলোই তোমাদের পড়তে হবে। আমি তোমাদের অপশান দিচ্ছি অনেকগুলো পয়েন্ট, তার মধ্যে দিয়ে যেগুলো তোমাদের ভালো লাগবে সেগুলো তোমাদের পড়বে। এই সুবিধাটা রয়েছে। গোটা নোটস, ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, আমি গোটা নোটসটা তোমাদের A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। চাইলে তোমরা স্ক্রিনশট করে নাও বা নোট ডাউন করে নাও। আর যদি মনে করো পেইড পিডিএফ এর প্রয়োজন, আমরা পেইড পিডিএফ নিয়ে এসেছি, এটা তোমাদের 65 টাকার বিনিময়ে টিচার্স এবং সমস্ত স্টুডেন্টসদের জন্য। কিভাবে সংগ্রহ করবে, এই ভিডিওর মধ্যে দেখো নম্বর লেখা আছে 8240036249। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে সেম হোয়াটসঅ্যাপের নম্বরই এবং ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বরও ডাউনলোড বা সেভ করে মেসেজ করতে হবে না, হোয়াটসঅ্যাপের লিঙ্কে ক্লিক করো, সরাসরি ফোন দিয়ে চলে যাবে তোমরা হোয়াটসঅ্যাপে, সেখানে লিস্ট লিখে মেসেজ করবে। কেন বলছি লিস্ট লিখে মেসেজ করতে? তার কারণ আমরা ক্লাস 8, 9, 10, 11, 12-এর 5টা ক্লাসের নোটস প্রোভাইড করে থাকি। গোটা লিস্টটা তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম 65 টাকা করে। তোমাদের কি করতে হবে, তোমাদের যে ক্লাসের যে নোটসটি লাগবে যে বিষয়ের, তার জন্য তোমাদের পেমেন্ট করতে হবে। তোমরা চাইলে একটি বিষয়ও নিতে পারো, তোমরা চাইলে একাধিক বিষয়ও নিতে পারো, কোনো সমস্যা নেই।
তার জন্য প্রত্যেকটি আলাদা বিষয়ের গোটা সিলেবাসের কমপ্লিট নোটসের জন্য 65 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই একই নম্বর 8240036249, যখন পেমেন্ট করতে যাবে ওখানে নাম আসবে শঙ্কর হালদার। আর পেমেন্টের জন্য তিনটে অপশান রেখেছি, Phone Pay, Google Pay, Paytm. মনে হতেই পারে যে স্যার আমরা তো এই অপশানগুলো ইউজ করি না, আমরা অন্য পেমেন্ট মেথড ইউজ করি, আমরা কি করব? তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড তোমাদের দিয়ে দেবো, সেখান থেকেও পেমেন্ট করতে পারো। পাশাপাশি যদি কেউ মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্টই ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, তোমরা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা সেটাকে ভেরিফাই করে নেবো। তবে একটা কথা, যে কোনো পেমেন্টের মেথডেই তোমরা পেমেন্ট করো না কেন, পেমেন্ট করার সময় অবশ্যই সেখানে যাতে ডেট এবং টাইম উল্লেখ থাকে এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। সেটা পাঠিয়ে দিতে হবে আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, আমরা সেটাকে ভেরিফাই করে মেসেজটা সিন করার 5 থেকে 10 মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি দিয়ে দেবো। যে পিডিএফ, এই পিডিএফের পেজ সংখ্যা 55টি, তোমাদের পেইড পিডিএফটি কিন্তু দিয়ে দেওয়া হবে, যেটা চাইলে প্রিন্ট আউট করতে পারো অথবা ফোনে রেখে দিতে পারো। তবে একটি কথা, কেউ ফোন করতে যেও না, এই নম্বরটি আমার নয়, এই নম্বরটি চ্যানেল ম্যানেজারের, চ্যানেল ম্যানেজার অপারেট করে, ও কিন্তু সবসময় ফোন রিসিভ করে না। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। যারা পেইড পিডিএফ নিতে চায় কিভাবে নিতে হবে সেটা ভিডিওর মধ্যে বলা রয়েছে। আর যারা মনে করছো পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই তাদের জন্য গোটা ভিডিওটাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো, সেখান থেকে তোমরা নোট ডাউন করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।